গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। My small ফ্যামিলির তরফ থেকে তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটা recipe নিয়ে চলে এসেছি। তো চলো আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো আজকে কি করি। তো আজকে যে recipe টা বানাবো, তো তোমাদের সঙ্গে বলে দিই যে কি কি নিয়েছি। এখানে গাজর কুচিয়ে নিয়েছি, ক্যাপসিকাম একটা গোটা ক্যাপসিকাম নিয়েছি, আর এই দেখো চারটে মতন পেঁয়াজ নিয়েছি বড় বড় সাইজের, হাফ বাঁধাকপি নিয়েছি, ছোট একটা বাঁধাকপির হাফ বাঁধাকপি নিয়েছি, আর এই ইয়েগুলো নিয়েছি বিনস।
বিনস।
দেখো বন্ধুরা, আমি কাটার আগে থেকে ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে তারপরে কেটেছি। এখানে পেঁয়াজ, গাজর, বিনস, ক্যাপসিকাম সব কাটা হয়ে গেছে, আর এখানে বাঁধাকপিটা কেটে নিয়ে চলো তা দেখা করছি রান্নাঘরে গিয়ে। তো দেখো বন্ধুরা, এখানে চাউমিন বানাবে তোমাদের দাদা ভাই, তা চাউমিনটা সিদ্ধ বসিয়ে দিয়েছে। আর এখানে এই যে ডিম, সস নিয়ে এসেছে, তারপরে চিলি সস, গোলমরিচের গুঁড়ো আর দুটো ডিম
আজিনোমোটো।
আর আজিনা মটর। আজিনা মটর ছিল না ঘরে। তো দেখো ফ্রিজের মধ্যে সয়া সস আর ইয়ে আছে, এই যে এটা ভিনিগার আর এই যে সয়া সস। বন্ধুরা, তোমাদের দাদা ভাই কড়াই বসিয়ে দিয়েছে, এখন তেল দিয়ে দিচ্ছে। আর এই দেখো এখানে চাউমিনটা সিদ্ধ হয়ে গেছে, ডিম ফাটিয়ে নিচ্ছে। দেখো ডিমটা দিয়ে দিল, খুলে কতটা হয়ে গেছে,
খাওয়ার জন্য তো দিয়েছিল না।
পুরো তেলটাই ইয়ে হয়ে গেছে।
আমি জানি।
তো দেখো ডিমটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছে। তো আবার কড়াইতে তেল দিয়ে দিয়েছে, এবারে সবজিগুলো ভেজে নেবে। ক্যাপসিকাম ক্যাপসিকাম আর বিনস দিয়ে দিয়েছে, লবণ।
ব্যাস।
তো ক্যাপসিকাম আর বিনস দিয়েছিল, এবারে গাজরটা দিয়ে দিচ্ছে। দেখো বন্ধুরা, পেঁয়াজটাও মাঝখানে তোমাদের দাদাভাই দিয়ে দিচ্ছে, ভেজে নিচ্ছে, না হলে বাঁধাকপি দিলে বাঁধাকপির জল বার হবে। তো দেখো বন্ধুরা, এখানে পেঁয়াজ টিয়াজ দই ছিল, সব কিছুর মধ্যে বাঁধাকপিটা দিয়ে দিল। এবারে ভালো করে ভেজে নিয়ে ভালো করে এটা ভাজা হয়ে গেলে চাউমিনটা দিয়ে দেবে এর মধ্যে। তো দেখো বন্ধুরা, ডিম দিয়ে দিয়েছে সবজির মধ্যে।
বাবা দিয়েছে না, বা দিয়েছে না বাবা
তো দেখো বন্ধুরা, এখানে চাউমিন দিয়ে দিচ্ছে তোমাদের দাদা ভাই,
করেছে বাবাটা বলে আমি তো চুপচাপ থাকতাম।
লবণ। গোলমরিচের গুঁড়ো, আজিনা মটর, ভিনিগার, সয়া সস। তো এবারে দেখো ভালো করে নাড়াচাড়া করে নেবে।
লা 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 লা।
তো দেখো বন্ধুরা, কড়াইটা একটু ছোট হয়ে গেছে, তার জন্য তোমাদের দাদাভাইয়ের নাড়তে একটু অসুবিধা হচ্ছে। দেখো বন্ধুরা, চাউমিন রেডি হয়ে গেছে। তো কে কে খাবে চলে এসো তাড়াতাড়ি। আর recipe টা যদি সত্যি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। আর নতুন নতুন recipe র জন্য আমার চ্যানেলটিকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করতে হবে কিন্তু। বাই বাই, টাটা। এখানে ব্লগটা শেষ করছি।